আসসালামু আলাইকুম এভরিওয়ান। গল্পের নাম মেঘ বলেছে তুমি আমার, লিখেছেন তানজিল মীম। সপ্তদশ পর্ব। পুরো স্তব্ধ হয়ে তাকিয়ে আছে নিলয় অহনার দিকে। অহনা যে হুট করে তাকে জড়িয়ে ধরে কেঁদে উঠবে এটা যেন কল্পনারও বাহিরে ছিল নিলয়ের। নিলয় স্তব্ধ হয়ে এখনও দাঁড়িয়ে আছে, তার হাত পা যেন ওখানেই অবশ হয়ে গেছে, না নড়ছে না চড়ছে, শুধুই দাঁড়িয়ে আছে সোজা হয়ে। অন্যদিকে নিজের অনুভূতি লুকিয়ে রাখার যন্ত্রণাটা আর নিজের মাঝে দমিয়ে রাখতে না পেরে নিলয়ের কাছে ছুটে এসেছে অহনা। সে জানে এটা ঠিক নয়, তাও নিজেকে আর দমিয়ে রাখতে পারল না অহনা। অহনাও কিছু বলল না, শুধু নিলয়কে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আর নিলয় স্তব্ধ হয়ে শুধু শুনেই গেল সেই কান্নার আওয়াজ। এভাবে কতক্ষণ দুজন কাটালো জানে না তারা। হঠাৎই নিলয়ের হুঁশ ফিরল, নিজেকে সামলে নিয়ে অহনাকে ছাড়ালো। নরম স্বরে অহনার গালের পানি মুছে দিয়ে বলল, কি হলো, তুমি এভাবে কাঁদছো কেন? অহনা তার কাঁপা কাঁপা ঠোঁট আর কান্না ভেজা চোখ নিয়ে খুব বেশি দেরি না করে বলে উঠল, আমি আপনায় ভালোবাসি নিলয় সাহেব, আমায় ভালোবাসবেন? মুহূর্তের মধ্যে নীলের হাবভাব পাল্টে গেল। উঠোনের ভিড়ে থাকা বিয়েতে সামিল হওয়া মানুষগুলোর দিকে তাকালো। এসব কি বলছে অহনা? এমনটা নয় যে নিলয় ধরতে পারেনি, তার মতো অহনাও তার প্রতি দুর্বল হয়ে পড়েছে। কিন্তু তাই বলে বিয়ের একদিন আগে তাকে জড়িয়ে ধরে ভালোবাসি বলবে, এটা যেন কল্পনার বাহিরে ছিল। নিলয় কয়েক কদম দূরে সরে দাঁড়ালো অহনার। অহনা দেখল তা। তবে কি নিলয়কে নিয়ে ভাবা তার সব পরিকল্পনাই মিথ্যে ছিল? নিলয়ের চোখ যে বলে নিলয় তাকে ভালোবাসে, এটাও কি মিথ্যে নাকি? অহনা দুকদম এগিয়ে যেতে লাগলো নিলয়ের দিকে। নিলয় বাধা দিল তাকে। অহনার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। নিলয় বলতে লাগলো, তোমার কি মাথা ঠিক আছে? তুমি এসব কি বলছো? আমি জানি নিলয় সাহেব, আমি ঠিক নই। যে মেয়ের কাল অন্য আরেকটা ছেলের সাথে বিয়ে, সেই মেয়ে কি করে আজ অন্য আরেকটা ছেলেকে ভালোবাসি বলতে পারে? কিন্তু বিশ্বাস করুন, আমি এমনটা চাইনি। আমি না চাইতেও নিজ অজান্তে আপনায় ভালোবেসে ফেলেছি। আর আমি এটাও জানি আপনিও আমায় ভালোবাসেন নিলয় সাহেব।
অহনার এবারের কথা শুনে নিলয় যেন আরও দু কদম অবাক হলো। নড়ে চড়ে বলল, মানে? মানেটা আপনি জানেন নিলয় সাহেব। ঝটপট অহনার জবাব। অহনার কথা শুনে নিলয় কিছু বলে না, চুপ থাকে অনেকক্ষণ। এই মুহূর্তে তার কি করা উচিত তাই যেন মাথায় আসছে না নিলয়ের। নীরবতা কাটল আরো কতক্ষণ। নীরবতা ছাড়িয়ে নিলয় মুখ খুলল, বলল, এগুলো ঠিক হচ্ছে না অহনা। আর তুমি আমায় নিয়ে যা ভাবছ তাও সঠিক নয়। তাই চুপচাপ এইসব ভুলভাল চিন্তা বাদ দিয়ে নিজের রুমে গিয়ে ঘুমো। কাল তোমার বিয়ে, ভুলে গেলে নাকি? আমার বিয়েটা হয়নি এখনো। আপনি রাজি থাকলে আজ আর এক্ষুনি আমরা আমাদের বাবা মায়ের সাথে কথা বলে বিয়েটা ভেঙে দিতে পারি নিলয়। এই প্রথম যেন অহনা শুধু নিলয় বলে সম্বোধন করলো নিলয়কে। শব্দটা বেশ চমৎকার শোনালো, কিন্তু কথাটা ছিল সাংঘাতিক। নিলয় রেগে গেল। মেয়েটার মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেল নাকি? এসব কি বলছে সে? নীলের ভাবনার মাঝে আবারও বলল অহনা, কি হলো, আপনি কিছু বলছেন না কেন? নিলয় রেগে উঠল, কড়া কণ্ঠে বলল, তোমার কি মাথা গেছে মেয়ে? কতক্ষণ থেকে কী সব উল্টোপাল্টা বলছো? আর একটাও কথা বললে থাপড়িয়ে গাল লাল করে দিব। অহনা দমল না, কান্না ভেজা কণ্ঠে বলল, প্লিজ নিলয় সাহেব, এভাবে বলবেন না। আমি জানি আপনিও আমায় ভালোবাসেন। নিলয় অহনার গালে হাত উঠালো, তবে থাপ্পড় দিল না। অহনা তা দেখল, চোখ বন্ধ করে রইল কতক্ষণ, তারপর বলল, মারলেন না কেন আমায়? তুমি আমার সামনে থেকে যাবে? না, যাব না। আপনি কেন বুঝছেন না, এভাবে বিয়ে করা যায় না। অহনা, এবার আমি কিন্তু তোমায় সত্যি সত্যি থাপ্পড় মেরে বসবো। আর বলছি তো, আমি তোমায় ভালোবাসি না, তুমি তোমার রুমে যাও। অহনা একটু এগিয়ে নীলের হাত ধরল, চোখে চোখ রেখে নরম স্বরে বলল, মিথ্যে কেন বলছেন? আমি জানি আপনি আমায় ভালোবাসেন। নীলয়ও চোখ রাখল অহনার দিকে, নিশ্চুপে বলল, বাসি না। আপনার চোখ বলছে আপনি আমায় ভালোবাসেন। তুমি আমার চোখের ভাষা বুঝতে ভুল করেছ। আপনার কাপা স্বর বলছে আপনি আমায় ভালোবাসেন। আমার জ্বর এসেছিল, তুমি কি ভুলে গিয়েছ? ছাদে লুকিয়ে আছেন কেন? ভিতরে গরম লাগছিল।
আজ তো কারেন্ট আছে, ফ্যানের বাতাস ভালো লাগছিল না তাই। আপনি মিথ্যে বলছেন, তুমি বানিয়ে বলছো। আপনার ভেতরটা চলছে, হৃদয়টা পুড়ছে, তাও আপনি মানতে চাইছেন না কেন? তুমি বলে দিলেই তো আর সেটা হলো না। অহনা রেগে উঠল। কোথা থেকে যেন সাহস এলো তার। ফট করেই নীলের কলার চেপে ধরল। আপনি এখনো বলবেন না? নীলে অন্যদিকে ঘুরে তাকালো। নিজের কলার থেকে অহনার হাতটা ছাড়িয়ে বলল, তুমি ভুল ভাবছ, রুমে যাও অহনা। অহনা গেল না। অনেকক্ষণ চেয়ে রইল নীলয়ের মুখের দিকে। সে জানে নীলয় মিথ্যে বলছে। অহনা নীলয়ের দিকে তাকিয়ে শেষবারের মতো বলল, আমি আমার বিয়েটা শুরু থেকেই করতে চাইনি নীলয় সাহেব। নীলয় তাও মানল না, আবার বলল, রুমে যাও। অহনা আর কিছু বলল না। হয়তো উত্তেজিত হয়ে এভাবে ছুটে আসাটা ঠিক হয়নি তার। অহনা তার চোখের পানি মুছল, হেঁটে গেল নীরবে। পেছন ঘুরে চেয়েছিল এক দুইবার, বহুবার, কিন্তু নীলয় তাকায়নি। অতঃপর বিচ্ছেদের যন্ত্রণা নিয়ে চলে গেল অহনা। আর নীলয়, সে চুপচাপ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার কি কান্না পাচ্ছে? নীলয় তার চোখে হাত দিল, আপনা আপনি সেখান থেকে পানি পড়ছে। কি আশ্চর্য! নীলয় কাঁদছে, অথচ এর আগে কত আঘাত পেয়েছে জীবনে, কত একাকিত্ব ফিল করেছে, তখন কাঁদল না। আর আজ এবারের আঘাতটা কি খুব বেশি চওড়া? নীলয় তার চোখের পানি মুছে চুপ করে দাঁড়িয়ে রইল। নিঃশ্বাস নিল কয়েকবার। এমন সময় তার কাঁধে হাত রাখল নীলয়ের মা। ছেলের ঘরে গিয়েছিলেন সে, কিন্তু ছেলেকে সেখানে না পেয়ে ছুটে আসলেন ছাদে। কারণ ছেলেটা এখানে আসার পর রুমে না থাকলেও ছাদ ব্যতীত কোথাও যায় না। কিন্তু ছাদে এসে এসব কি শুনে ফেললেন তিনি? নীলয় তার মায়ের দিকে তাকালো, খানিকটা অপ্রস্তুত স্বরে বলল, মম, তুমি এখানে? অহনাকে তুই ভালোবাসিস নীলয়? নীলয় আবার চুপ হয়ে গেল।
তার মা তাদের কথোপকথন শুনে ফেলেছিল নাকি? নীলের চোখের মুখের ভাব দেখে আবারও প্রশ্ন ছুড়লেন নীলয়ের মা, কি হলো, কথা বলছিস না কেন? নীলয় কি বলবে বুঝতে পারছে না। নীলয় কি বলবে বুঝতে পারছে না। অহনার সামনে নিজের অনুভূতি দমিয়ে রাখতে পারলেও মাকে কি মিথ্যে বলতে পারবে সে? নীলয় ভেঙে ভেঙে বলল, তুমি এসব কি বলছো মম? কাল ওর বিয়ে হবে। বিয়ে হবে, হয়নি তো এখনো, সময় আছে বাবা, মনে কিছু থাকলে বলে দে। তোমার মাথাও কি খারাপ হয়ে গিয়েছে মম? এত মানুষ, এত আয়োজন, আর যে ছেলেটার সাথে বিয়ে হবে আহিয়ান, সেও তো নিশ্চয়ই এখন রাত জেগে অহনাকে নিয়ে স্বপ্ন দেখছে। নীলয়ের মা হালকা হাসলেন, বললেন, তার মানে তুই অহনাকে ভালোবাসিস নিলয়? নিলয় থেমে গেল আরও একবার, তবে বেশিক্ষণ চুপ না থেকে বলল, ঘুরে ফিরে সেম প্রশ্ন করো না তো মম। ভালো যখন বাসিস তখন মানতে চাইছিস না কেন? আমি এক্ষুনি অহনার বাবার সাথে এ বিষয় নিয়ে কথা বলবো নিলয়। বলেই ছুটে যেতে লাগলো নীলের মা। সঙ্গে সঙ্গে নীলয় পথ আটকানোর জন্য বলল, তুমি কোথাও যাবে না মম, আমি কালই এখান থেকে আমেরিকা ফিরে যাব। নীলয়ের মার পা থেমে গেল। তার ছেলে যে কিছুতেই কিছু মানবে না এটা সে বুঝে গিয়েছে, কিন্তু নীলের মা নীলের মাথায় হাত বুলিয়ে দিল, বলল, এমনটা কেন করছিস? মেয়েটা তো তোকে ভালোবাসে, আর তুইও তো। পুরো কথা শেষ হওয়ার আগেই বলে উঠল নিলয়, সব ভালোবাসা পূর্ণতা পায় না মম। আমি চাই না আমার জন্য ড্যাড আর অহনার বাবার বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হোক। আর তার থেকেও বড় কথা, অহনার কাল বিয়ে, এত মানুষ, এত আয়োজন, সব কিছু ইজি নয় মম। যেটা ইজি সেটা হলো আমার চলে যাওয়া। আমি অনেক আগে আমার যাওয়ার টিকিট কেটে ফেলেছি। তোমরা বিয়ে খেয়ে আসো, আমি কালই চলে যাব। তুমি কিছু বলে ম্যানেজ করে নিও বাড়ির মানুষদের। কিন্তু নিলয় মায়ের হাত ধরে বসল। নিলয় খুব অনুরোধের স্বরে বলল, প্লিজ মম, কাউকে কিছু বলো না। আমি জানি তুমি কিছু বলবে না, একটু বোঝো মম, সময়টা বড্ড বেমানান। আঙ্কেলের সাথে তার পরিবারের সম্মান জড়িয়ে আছে বিয়েটাই।
ব্যাস, এতটুকু বলেই সাপ প্রত্যাখ্যান করল নিলয়। আর নিলয়ের মা শুধু তাকিয়ে রইল ছেলের যাওয়ার পানে। কেমন যেন ঝিমানো কণ্ঠে দীর্ঘশ্বাস ফেলে বললেন, এদের মিলন বোধহয় সত্যি হওয়ার নয়। আজকের রাত যেন একটু বেশি যন্ত্রণায় ঘেরা। ছটফট করছে দুটো হৃদয়, আকুলতার শীর্ষে দুটো প্রাণ, তাও একজন নির্জীব, চুপচাপ।
গল্পটির পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।